আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে দিনটা শুরু হলো সকাল থেকে, বাইরে থেকে নাস্তা আনা হয়েছে, নাস্তা রেডি করা হচ্ছে সবার জন্য। আর দুপুরের আয়োজন করছে আম্মু, আজকে বুনা খিচুড়ি রান্না করবে, বৃষ্টি মুহূর্তের দিন, তো বৃষ্টি দেখলে সবারই ভুনা খিচুড়ি খাওয়া খুব ইচ্ছা জাগে। তো যে কথা সে কাজ, আম্মু গরুর মাংস ভিজিয়ে রেখে দিয়েছিল, দেন এটাকে কষিয়ে নিয়েছে। তারপর এখানে সব ধরনের ডাল, বিভিন্ন ধরনের ডাল ইউজ করা হয়েছে, মুগ ডাল, মসুর ডাল, ভাত, আলু সব কিছু কষিয়ে নিচ্ছে। আজকে খিচুড়ির ফুল ভিডিও ক্লিপস নিয়ে নিই, তো হাফ নেওয়া হয়েছিল।
চাইল ডাল মিলাইয়া মাংস দিয়ে রাইস কুকারে দিয়ে দেবো।
আর যখন খিচুড়ি রান্না করা হয় ওই মুহূর্তেই আমাদের গ্যাস চলে যায়, তো গ্যাস না থাকার কারণে আমরা পরে রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিই।
বড় লাগবো?
তো মশলা ভালো মতন কষানো হয়ে গিয়েছিল, তারপর রাইস কুকারে রেডি করছে।
এই ধর তুই চুপ করে এটা।
আর রাইস কুকারে খিচুড়ি খুব ভালোই হয়, আমরা সবসময় রাইস কুকারে খিচুড়ি খেয়ে থাকি, কিন্তু ওই দিন অন্য প্ল্যানিং ছিল, কিন্তু গ্যাস চলে যাওয়ার কারণে রাইস কুকারই করা হয়।
আবার গরম
তো রাইস কুকারে ট্রান্সফার করার পর এখানে গরম পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতন, একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিবে। পনেরো মিনিট পর খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে, এখন আমরা সুইচ অফ করে দিব, পরে ভাপে ভাপে বাকিটুকু কুক হয়ে যাবে।
ধোয়া কিছু চামচ দাও।
গরুর মাংস দিয়ে বোনা খিচুড়ি অসম্ভব মজা হয়, এরকম করে খিচুড়ি সবারই পছন্দ। ওই দিন খিচুড়ি রান্নার সাথে ছিল বেগুন তরকারি, বেগুন রান্না করছিল আজকে ইলিশ মাছ দিয়ে।
দেখতেছি অনেক দূর দূর জায়গা ঠিকানা দেয়।
তো এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিল ভালো মতন।
আচ্ছা দেখ মহিলা তো দাম অন্য ছোট হোক নতুন বা কয় বছর ইয়ে করতে হয় জায়গা নতুন
কষানো হয়ে যাওয়ার পর এখানে বেগুন আলু দিয়ে দিচ্ছে, ভালো মতন নাড়াচাড়া করে নিতে হবে।
বা আগে আলাপ করতে হবে যে কতদিন ব্যবহার করছে।
আজকে বেগুন তরকারিটা রান্না করবে ইলিশ মাছ দিয়ে।
ফোন নাম্বার দিছে বেরি গো, ফোন নাম্বার চা, ফোন নাম্বার ফোন নাম্বারটা দিতে বল, মেসেজ দিয়ে রাখ যে আপনাদের ফোন ফোন নাম্বারটা দেন, ফোন।
বেগুন আলু কষানো হয়ে যাওয়ার পর এখানে আম্মু পরিমাণ মতন পানি বা ঝোল দিয়ে দিবেন। আর ঝোল হালকা শুকিয়ে আসলে এখানে আম্মু উপর থেকে জিরা ফাঁকি দিয়ে দিয়েছে। এখন এক এক করে মাছগুলোও দিয়ে দিবেন।
হুম, যাতে বোঝা না যায়।
তো এই তো বেগুন তরকারি ফাইনাল লুক, ইলিশ মাছ দিয়ে বেগুন তরকারি। ওদিন এই তরকারিটাও খুব মজা হয়েছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। আরেক চুলায় বসিয়ে দিয়েছে পটল দিয়ে চিংড়ি মাছ তরকারি, সাথে ছিল পটল তরকারি চিংড়ি মাছ দিয়ে। এখানে আম্মু পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছে, তারপর হলুদ মরিচের মিশ্রণ ছিল ওটাও দিয়ে দিয়েছে। এখন পরিমাণ মতো লবণও ইউজ করে নিচ্ছে, ভালো মতন কষিয়ে নিবে, ঢাকা দিয়ে দিবে এখন আম্মু।
এই তো সে চিংড়িগুলো, এই চিংড়িগুলো দিয়ে দিবে এখন আম্মু। ভালো মতন কষিয়ে নেওয়ার পর পটল আলু যে ছিল ওটাও দিয়ে দিবেন। সবগুলো সবজিকে মিক্সড করে কষিয়ে নিতে হবে। আজকে খিচুড়ি ছিল দুপুরের জন্য, তো রাতের জন্য এই দুইটা তরকারি করা হচ্ছে। আর ওই দিন সবগুলো রান্নাই অনেক মজা হয়েছিল, স্পেশালি বেগুন তরকারি যেটা ইলিশ মাছেতে করা হয়েছিল, ওটা অনেক মজা হয়েছিল। আর এখানে আম্মু কিছু ভেন্ডি দিয়ে দিয়েছে, মানে ঢেঁড়স দিয়ে দিয়েছিল, বাসায় ছিল ঢেঁড়স তো দিয়ে দিয়েছিল, খারাপ না, ভালো হয়েছিল। আর এখানে হচ্ছে আর এখানে আম্মু তেঁতুল দিয়ে কচু তরকারি রান্না করতেছিল, ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছ দিয়ে তেঁতুল দিয়ে কচু তরকারি রান্না করেছিল ওই দিন, এটাও মজা হয়েছিল। তো এটার ফুল ক্লিপ নেওয়া হয়নি, যখন রান্না করছিল তখন ক্লিপটা নেওয়া হয়নি। তারপর রান্না বান্না শেষ হওয়ার পর বিকালে খুব বোরিং লাগতেছিল, তো আমরা আজকে একটু হলিডে শপিং মলে গিয়েছিলাম। ওখান থেকে আজকে আমরা একটা পারফিউম নিয়েছি।
হুম হয়েছে।
পারফিউমটার স্মেলটা অনেক সুন্দর ছিল।
আর হুমায়রার জন্য
হুমায়রার জন্য বেলুন পিঁড়ি নেওয়া হয়েছে। হুমায়রা বেলুন পিঁড়ি খুব পছন্দ, ও রুটি বানাতে চায়।
থালা বাটি,
আর হুমায়রার জন্য ওর নানু একটা গেঞ্জি প্যান্ট নিয়েছে শীতের পরার জন্য।
তারপর হুমায়রার কিছু জামা গেঞ্জি, ধুইলে নিহারি খাইব আমার কলার ওলা,
গেঞ্জিটা অনেক সুন্দর ছিল।
এই যে প্যান্ট, এগুলো ব্লগে অ্যাড করবো। তারপর
সাথে একটা কম্বল নেওয়া হয়েছিল। এই কম্বলটা হচ্ছে খাটে বিছানার জন্য, যাতে শীতের সময় ওম লাগে।
এগুলো কি আনছে
খুব নরম সফট ছিল।
তোমার জন্য?
তো আজকে ব্লগটা এ পর্যন্ত, আশা করি সবাই ভালো লাগবে।
আনছে নতুন কম্বল, দেখছো তোমার নতুন কম্বল?
আসসালামু আলাইকুম।